এক আলু দিয়ে মেয়োনিজ, এক আলু দিয়ে নাস্তা, একদম মুচমুচে। দেখতেই পাচ্ছেন যে এই নাস্তাটা কতটা মুচমুচে। অবিশ্বাস্য হলে এটাই কিন্তু সত্যি, বিশ্বাস না হলে পুরো রেসিপিটা দেখে কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। রেসিপি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু চটজলদি সবাই বানিয়ে নিতে পারবে। প্রেসার কুকারে কিন্তু আমি কিছু পরিমাণ আলু দিয়েছি, এক চিমটি লবণ আর চারটে সিটি দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ করে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি দুইটা আলু উঠিয়ে নিলাম আর বাকি আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিলাম। আলুটা ম্যাশ করার পরে প্রথমে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, দিচ্ছি এখানে স্বাদে ম্যাগি মশলা এক চামচের কিন্তু অল্প পরিমাণ। আলুটা আঠালো করার জন্য এখানে আমি কিছু পরিমাণে ময়দা দিয়ে দিলাম, মুচমুচে করার জন্য কর্নফ্লাওয়ার, সামান্য চিনি দিয়েছি যাতে এটা টেস্ট আর ব্যালেন্সটা ঠিক থাকে। এখন তেল দিয়ে কিন্তু আমি নাস্তা ভালোভাবে একটা ডো বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে ডোটা কিন্তু একদম বেশি নরমও না, আবার বেশি শক্তও না। এখন একটা চামচ দিয়ে কিন্তু আমি বিস্কিটের সাথে সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। আর তার আগে দেখতেই পাচ্ছেন যে আমি একটু লাচ্চা সেমাই কিন্তু গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। চামচ দিয়ে কিন্তু সুন্দর আমি বিস্কিটের একটা ডিজাইন দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে লাচ্চা সেমাই কোট করা ছাড়াও এটা ভেজে নিতে পারেন। আমি একটু লাচ্চা সেমাই দিয়ে ভেজে নিচ্ছি, এটা কিন্তু তাহলে মুচমুচে আর খেতে কিন্তু একটু অন্যরকম টেস্টি হবে। নাস্তাটা ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কিন্তু উল্টে পাল্টে চুলার আঁচটা মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যখনই এটা সোনালী কালার হয়ে আসবে তখনই কিন্তু নাস্তাগুলো আমি উঠিয়ে নিব। একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে ভেতর থেকে কিন্তু এটা মুচমুচে শব্দ পাবেন। মেয়োনিজটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা কাঁচা মরিচ একটু ভেঙে দিলাম, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গোলমরিচ আর কয়েকটা আমি রসুন কোয়া। সামান্য তেল দিয়ে কিন্তু এটা ভেজে নিলাম। এখন বাকি যে দুইটা আলু রেখেছিলাম ব্লেন্ডারের জায়গায় প্রথমে দিয়ে নিলাম, আর যে মশলাগুলো আমি ভেজে নিলাম সেটাও কিন্তু দিয়ে নিলাম। এক চা চামচের মতো গুঁড়া দুধ, এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এখানে রান্নার তেল আর সামান্য পানি। সবার শেষে কিন্তু দিয়ে নিলাম এখানে লেবু। দেওয়ার পরে দুই তিন মিনিট কিন্তু এটা একটু সময় নিয়ে ব্লেন্ডার করে নেবেন। ঝটপট হয়ে গেল কিন্তু আলুর মেয়োনিজ। নাস্তার সঙ্গে যদি এরকম একটা মেয়োনিজ দিতে পারেন তাহলে বাচ্চারা কিন্তু এটা অনেক মজা করে খাবে। বাচ্চা কেন, ছোট থেকে বড় সবাই মজা করে খেতে পারবে। ডিম ছাড়াও যে এভাবে পারফেক্ট মেয়োনিজ বানিয়ে নিয়ে কিন্তু সাত দিনের জন্য এটা রেখে দিয়ে খেতে পারেন। আর নর্মাল ফ্রিজে কিন্তু এই মেয়োনিজটা সাত দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। আর এই নাস্তাগুলো কিন্তু ফ্রোজেন করেও ডিপ ফ্রিজে রেখে দিয়ে আপনারা চাইলে পুরো রমজান জুড়ে এটা সংরক্ষণ করে ভেজে নিতে পারেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু মন্তব্য করে জানিয়ে যাবেন। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম, কতটা ভেতর থেকে দেখতেই পাচ্ছেন যে মুচমুচে হয়েছে। আরো সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনই ফলো করে রেখে দিতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি সহজ ও মজার রেসিপিগুলো দেওয়ার, যাতে আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এই নাস্তা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।